আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, দেখেন কি শাড়ি নিয়ে আসছে। আমার এই শাড়িগুলো আপলোড দেওয়া ছিল মধুবনী, তিনটা ডিজাইন। তিনটা ডিজাইনের মধ্যে এর আগে দুটো ডিজাইন আসছিল, সেটা আমি ভিডিওতে দিয়েছি। ইনশাল্লাহ একদম পিস টু পিস সেল হয়ে গেছে। আর এই ডিজাইনটা গতকালকে আসে, এর জন্য ছোট একটা ভিডিও দিয়ে আপনাদেরকে দেখানো। আর যার যেটা পছন্দের দ্রুত নিয়ে নেবে না, আমি একটু খুলে খুলে দেখাই। এটার ডিজাইনটা আসবে হলো আপনার রানী দিয়ে আসবে, মাছ আছে, এবং আপনার পাড়ের মধ্যে যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো দেখেন। আসলে নতুন কিছু বলার কিছু না এটা দিয়ে, এগুলো নেওয়া আছে অনেকেরই। মধুবনী তসর সিল্ক, এগুলো খুবই সুন্দর শাড়ি আপনার, এগুলো খুবই সুন্দর শাড়ি, যাদের পছন্দ হয় দ্রুত নিয়ে নেবেন। এটার কালারটা আসছে হলো পেস্টের সাথে গোল্ডেন কন্ট্রাস্ট। আর এটার প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু আপনার পরার সাইড থেকে রানিংয়ে আসবে আপনার এক কালার, প্রত্যেকটা ব্লাউজ পিস আপনার এক কালারে আসবে। সরিয়ে ফেলবে এই কালারটা, আমি প্রত্যেকটা কালারই খুলে খুলে দেখাই, যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন। আর এটা প্রাইস তো রেখেছি আপনারা জানেনই, এটা প্রাইস রেখেছি আমি 2500 টাকা। যার যেটা পছন্দ দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ঠিকানা দিয়ে নিয়ে নেবেন। আর আমাদের তো সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সে মধ্যে হলো আপনার ঢাকাতে হলো 100 টাকা ডেলিভারি চার্জ, এবং ঢাকার বাইরে যেখানেই নেবেন আপনারা 150 টাকা চার্জ। বিকাশের মাধ্যমে আগে প্রথম ডেলিভারি চার্জটা দিয়ে নিয়ে নেবেন। এটা হলো জলপাই কালার, এটা জলপাই গ্রিন কালার, খুবই সুন্দর আপনার কালারগুলো, প্রত্যেকটা কালারই ভালো। আর এগুলো কিন্তু খুব সফট, এগুলো খুব সফট শাড়ি, মাত্র 2500 টাকা দাম রেখেছি, 2500 টাকা। তারপরে নেক্সট যে কালারটা, এটা হলো আপনার একটা মাস্টার্ড গোল্ডেন কালার, এই যে মাস্টার্ড গোল্ডেন কালার এবং বডির কালার এটা আসবে, পুরাটা ডিজাইন, পাড়ের ডিজাইন, ঠিক আছে, সরিয়ে ফেলবো। তারপরে একটা কালার আছে জাম কালার, খুব সুন্দর কালার আপনার একটা, এই যে দেখেন। যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন, থাকবে না। আমি আগের যে দুইটা ডিজাইন দিয়েছিলাম ভিডিও আপলোড, একদম পিস টু পিস সেল হয়ে গেছে ওই ডিজাইনগুলো। আর এই ডিজাইনটা আমাদের গতকালকে আসে, এই জন্য আমি ছোট্টর উপরে একটা ভিডিও দেওয়া আর কি। আপনাদের রিকোয়েস্ট ছিল বা আমি আপলোড দিয়েছিলাম যে আসবে, অনেক দিদিরা বলছেন যে এই ডিজাইনটা আসে নাই। আসলেও আমি আপনাদেরকে অপেক্ষায় রাখছি, এখন আর এসে গেছে, আপনারা দ্রুত নিয়ে নেবেন। দ্রুত আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিয়ে নিন। দেখেন ফিরোজা কালার, মানে প্রত্যেক